তো দেখতেই পাচ্ছেন আমাদের জুম্মবি এখন মুরগির মাংসটাকে চুঙ্গার ভিতরে, বাঁশের চুঙ্গার ভিতরে ঢুকাচ্ছেন। চুঙ্গাগুলোকে এখন আগুনে দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। ওরে বাপরে, উনি জুমের পিনন হাদি পরেছে। আয়, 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 ও বোন, রান্নে বেড়াজে। নমস্কার, জু জু বেক্কুনরে। আজকে আমরা যাচ্ছি রান্নেতে, জুমের মধ্যে গিয়ে পিকনিক করব। সাথে থাকুন, দেখতে থাকুন, আর আমাদের সাথে দেখুন কতগুলো মানুষ। ফাইনালি রান্নের ঘরে এসে গেছি। দেখুন রান্নের ঘরটা, সাথে রয়েছে বস, আমাদের বস, সবাই চিনতে পারছেন বসকে, একটু দেখে নেন। রান্নের ঘরে আমরা সবাই মিলে এখানে পিকনিক করব। ভিতরে অনেকজন আছে, আসুন আপনারা দেখুন। আমাদের রান্নের ঘরের ভিতরে আয়োজন চলছে। এই যে দেখুন, সবাই বসে আছে, যার যার কাজে ব্যস্ত সবাই, রান্না বান্নার কাজে। চুলোতে অলরেডি আমাদের চালগুলো দেওয়া হয়েছে, অর্থাৎ ভাত রান্না করা হচ্ছে এখানে। আমাদের জুম থেকে এগুলো এক ধরনের সবজি পাওয়া গিয়েছে, এগুলো একটু খেতে তিতা হয়, এগুলোকে আমরা চাকমা ভাষায় তিদে বেগুন বলে থাকি। রান্না করা হচ্ছে শিম আর বেগুন দিয়ে নাপ্পি ঝোল, যা আমাদের চাকমাদের একটা খুবই জনপ্রিয় খাবার।
আমাদের সুন্দরী এখন বসে বসে সবজিগুলো কাটছে, আর এদিকে মুরগির মাংসটা চাপা হয়ে গিয়েছে চুলোতে অলরেডি। মশলাগুলো দিয়ে ভালো করে এটাকে রান্না করা হচ্ছে, আর নামানোর আগে এখানে একটু সাবারাং দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন, সাবারাং দেওয়া হচ্ছে।
মাংসটা রেডি হয়ে গিয়েছে। ওয়াও, এত সুন্দর হয়েছে সাবারাং দিয়ে মুরগির মাংস। প্রিয় দর্শক, আমাদের জুম্মবি তৈরি। ওরে বাপরে, ঘরে এসে আমাদের বস আজকে পুরো জুমের একটা মানে ট্রেডিশনাল পুরো আমাদের পিনন হাদি, ঐতিহ্যবাহী পিনন হাদি উনি পরেছেন, এখন রান্না করবেন উনি।
হুরোয়েরা গরাম রান্নার জন্য এখানে যাবতীয় মশলা দিয়ে এটাকে ভালো করে মাখতে হবে। দেখতেই পাচ্ছেন, আদা, রসুন, মরিচ, লঙ্কা, তেল এইসব দিয়ে এটাকে ভালো করে মাখা হচ্ছে।
তো দেখতেই পাচ্ছেন আমাদের জুম্মবি এখন মুরগির মাংসটাকে চুঙ্গার ভিতরে, বাঁশের চুঙ্গার ভিতরে ঢুকাচ্ছেন। এটাকে বাঁশের চুঙ্গায় রান্না করা হবে মুরগির মাংসটা, যেটাকে আমাদের চাকমা ভাষায় বলা হয় হুরোয়েরা গরাম। Te hi hi dile iyot, bek do dojo. Ekka hoda hona, ecche do ekkere dol mane pinon hadi pinine puro hobong tobong banne. উনি আমাদের ঐতিহ্যবাহী এটা, মেয়েরা যে জুমে এসে হবং বানে, তো সেটা উনি বেঁধেছেন হবংটা। খুব সুন্দর লাগছে ওনার গেটআপটা আজকে, দেখুন। চুঙ্গাগুলোকে এখন আগুনে দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, একটু দেখছি এগুলোকে। আমাদের চুঙ্গাগুলো প্রায় শেষের পথে।
এখন আমাদের হুরোয়েরা গরামটা খাওয়ার জন্য প্রস্তুত। আরেকজন ম্যাডাম এখানে হুগিতে দইগুলো ভর্তা করার জন্য আগুনে পোড়াচ্ছেন।
আমাদের হুগিতে দই ভর্তা, দেখুন এখানে হুগিতে দই, টমেটো, পেঁয়াজ কুচি, তারপরে এটা হচ্ছে নাপ্পি পোড়া, এটা দিয়ে ভর্তা করা হবে। হুগিতে দইগুলো কিন্তু পুড়েও কিন্তু খাওয়া যায়, এই যে পুড়েছে উনি। টেস্টি।
আমাদের রেডি হয়ে গেছে, আমি এখন ভাত খাবো। দেখেন, এখানে রয়েছে বেগুন আর শিম দিয়ে এটা নাপ্পি দিয়ে তরকারি, তারপর আমাদের এই যে হুগি তেঁতোর ভর্তা, তারপরে তিতকরলা সিদ্ধ, আর এখানে তো মাংস রয়েছে। সবকিছু রেডি হয়ে গেছে, এখন আমরা খাওয়াতে বসে গিয়েছি। সবাই দেখতে পাচ্ছেন, সবাই খাচ্ছি। খুবই অসাধারণ হয়েছে খাদ্যগুলো। জুমে এসে ভাত খাওয়ার মজাটাই অন্যরকম। আজকের মতো এখানে সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বাই বাই।